duare sarkar প্রকল্প আমরা দেখেছি কিভাবে সাধারণ মানুষের উপকার হয়। এবার গ্রামের উন্নয়নে নয়া কর্মসূচি ঘোষণা মুখ্যমন্ত্রীর। পাড়া ধরে ধরে রাস্তা, জল, আলোর কাজে আমাদের পাড়া আমাদের সমাধান। আট হাজার কোটি অর্থ বরাদ্দ করা হয়েছে। দুয়ারে সরকারের পর আরো এক জনমুখী কর্মসূচি এটি। দেশে এই ধরনের উদ্যোগ প্রথম, দাবি মুখ্যমন্ত্রীর।
ছোট ছোট পাড়ায় হয়তো একটা কলের দরকার, তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না, হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বর্ষায় ভেঙে গেছে, এই রকম ধরনের ছোট ছোট কাজগুলো। আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, আমাদের পাড়া আমাদের সমাধান। এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছে। সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে। এটা করতে দু মাস সময় লাগবে এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে। সমস্ত কাজই হবে নিরপেক্ষতা মেনে অনলাইন পোর্টালের মাধ্যমে। এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে। এটা শুরু হবে সেকেন্ড আগস্ট থেকে। রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই, আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন যারা মনিটরিং করবে।
আর এই কর্মসূচি নিয়ে আরো বিস্তারিত জানাতে পারবে সোমরাজ, রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, দুয়ারে সরকারে আমরা দেখেছিলাম সাধারণ মানুষ কিভাবে উপকৃত হয়, এবার আরো এক জনমুখী কর্মসূচি সাধারণ মানুষের সমস্যা আরো দ্রুত সমাধানের জন্য।
দেখো একদমই, এবং এই কর্মসূচির যে গাইডলাইন করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে তিনটি করে বুথ ধরে ধরে একটি করে ক্যাম্প করা হবে এবং সেই ক্যাম্প ডেলি অর্থাৎ প্রতিদিন করা হবে রাজ্য সরকারের তরফে। বিভিন্ন স্তরের অফিসাররা এই ক্যাম্পগুলি করবেন এবং সেখানে বলা হচ্ছে যে তিনটি করে যে বুথ নেওয়া হবে সেখানে একটি করে পাড়া হবে, আর এই পাড়াতে সেই এলাকাগুলির কি কি সমস্যা রয়েছে সেই সমস্যাগুলির রিপোর্ট সরকারি অফিসাররা নেবেন। সেই রিপোর্ট নেওয়ার পর সরকারি অফিসাররা সিদ্ধান্ত নেবেন যে কোন কোন কর্মসূচি তাদেরকে করতে হবে সেই পাড়াতে, এবং দু মাস ধরে এই কর্মসূচি করা হবে। আগে ঠিক ছিল নব্বই দিন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিবকে নির্দেশ দিলেন সেটি ষাট দিনের মধ্যেই অর্থাৎ দু মাসের মধ্যেই এই কর্মসূচি শেষ করতে হবে। সেখানে বলা হচ্ছে যে এক একটি বুথের জন্য প্রাথমিকভাবে দশ লক্ষ টাকা করে স্যাংশন করা হয়েছে, অর্থাৎ রাজ্যের তরফে অর্থ বরাদ্দ করা হচ্ছে এক একটি বুথের জন্য দশ লক্ষ টাকা করে। এবং সার্বিকভাবে এই কর্মসূচি রূপায়ণের জন্য রাজ্য সরকার তার তহবিল থেকে আট হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
হুম
রাজ্যের অন্যান্য দপ্তরগুলি, অর্থাৎ তুমি জানো যে পঞ্চায়েত দপ্তরের তরফে গ্রামে গ্রামে একাধিক উন্নয়নমূলক প্রকল্প পরিচালিত হয়, এছাড়াও বেশ কিছু দপ্তরের তরফে একাধিক উন্নয়নমূলক প্রকল্পগুলি পরিচালিত হয়। সেই প্রকল্পগুলিও যেমন চলবে তেমন ভাবে এই কর্মসূচিও পরিচালনা করা হবে। সেখানে আরো একটি বলা হচ্ছে যে এই প্রকল্প সঠিকভাবে পরিচালনা করা হচ্ছে নাকি তার জন্য রাজ্য স্তরে মুখ্য সচিবের নেতৃত্বে যেমন একটি টাস্ক ফোর্স থাকবে, তেমনি প্রত্যেকটি জেলাতেও টাস্ক ফোর্স থাকবে এবং সেই জেলাতে কি কিভাবেই টাস্ক ফোর্স তৈরি হবে সেটা সিদ্ধান্ত নেবেন মুখ্য সচিব। সব মিলিয়ে এই কর্মসূচি শুরু হবে দোসরা আগস্ট থেকে এবং চলবে ষাট দিন। পুজোর জন্য পনেরো দিন বন্ধ থাকবে, কিন্তু তারপর আবার এই কর্মসূচি চলবে, অর্থাৎ মোট ষাট দিনের মধ্যে এই কর্মসূচি শেষ করা হবে।
আচ্ছা, বেশ সোমরাজ, বেশ বেশ।
এই পরিষেবা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, সেটা যদি সদর্থকভাবে সেটা ইমপ্লিমেন্ট হয়, অবশ্যই সাধারণ মানুষ এখান থেকে যথেষ্ট উপকৃত হবে।
duare sarkar ছিল একটা ওয়ার্ড বেসিস বা অঞ্চল বেসিস, কিন্তু এবারে যেটা করছে সেটা হচ্ছে পাড়া, একবারে পাড়ার মধ্যে মানে আধিকারিকদেরকে নিয়ে চলে আসছেন। ওনারা এসে নিয়ে আপনার কাছে আপনার যে ছোটোখাটো সমস্যা, সেই সমস্যাগুলো শুনবেন, শুনে নিয়ে সেটা সমাধান করার চেষ্টা করবেন। এই যে উদ্যোগ, এই উদ্যোগকে তো অবশ্যই আমরা সাধুবাদ সাধুবাদ জানাচ্ছি নাগরিক হিসাবে, কারণ দুয়ারে সরকারও মানুষ উপকৃত হয়েছে, এতে হয়তো মানুষ আরও ব্যাপকভাবে উপকৃত হবে।
এই প্রকল্পটা যদি সাকসেস হয় বা সত্যি যদি আমাদের পাড়াতে এসে আমাদের সমস্যার সমাধানগুলো করতে পারে, তাহলে তো আমাদের অনেক উপকার। যেমন ধরুন, আমি একটা ছোট্ট দোকান করি, সবসময় আমার কোনো অফিস বা কোনো পৌরসভা বা অন্য কোথাও যাওয়া হয় না। ওটাই যদি আমার বাড়িতে বসে সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে আমরা নিশ্চয়ই উপকৃত হব।
যেরকম আমাদের রাস্তাঘাট বলেন, জল বলেন, তারাও পাড়ায় অনেক কিছু আছে, কালভার্ট আছে, অনেক কিছু, অনেক ব্যাপার আছে, এগুলোতে আমাদের খুব সুবিধা হবে।
মানে সরাসরি বলতে পারবেন
হ্যাঁ, সরাসরি তাদের বলতে পারবো, যেটা কাউকে বলতে পারি না, হয় না কাজটা, সেটা যদি আমাদের এখন সরকার আমাদের সামনে যায়, সেটা আমাদের অনেক ভালো হবে, তাদের আমরা সামনাসামনি বলতে পারবো।
প্রতিনিধিরা।
আর এবার নজর রাখবো, সম্প্রতি কোচবিহারের উত্তম ব্রজবাসীকে অসম সরকার এনআরসি নোটিশ পাঠিয়েছিল। তারপর আমরা দেখেছিলাম সরকার জাতিগত শংসাপত্র দিয়েছিল। সেখানেই শেষ নয়, আবারও আবারও বাংলার বাসিন্দাকে এনআরসি নোটিশ। সোশ্যাল মিডিয়ায় প্রকাশ এনআরসি নোটিশ। নোটিশে আতঙ্কে ফালাকাটার এই দম্পতি। ফালাকাটার অঞ্জলি শীলের নামে নোটিশ। আরো ডিটেল জানাতে পারবে রাজকুমার, রয়েছে আমার সঙ্গে। রাজকুমার।
দেখো সোনিয়া, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট এই খবরে সেটা হচ্ছে যে শুধু সোশ্যাল মিডিয়াতে আর ভাইরাল নয়, এই নোটিশ কিন্তু কোচবিহার পুলিশের কাছে এসে পৌঁছেছে এবং খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রেস মিট করে সেটা কনফার্ম করেছেন। এই নোটিশ কিন্তু ভুল করে আলিপুরদুয়ারের বদলে কোচবিহার জেলায় চলে যায় এবং এটা জানতে পেরে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ওই দম্পতি যে শীল পরিবার, ফালাকাটার যে জটেশ্বর, জটেশ্বরের যে ময়মনসিংহ পাড়া, সেখানকার ওই পরিবার একেবারে চরম আতঙ্কে রয়েছে। এর কারণ হচ্ছে এই পরিবার কিন্তু দীর্ঘদিন আগে অসম থেকে বাংলায় এসে বাড়ি ঘর করে স্থানীয় এখানকার ভোটার কার্ড, আধার কার্ড সব করেছে। এখন তারা বাংলার বাসিন্দা, তারা অসমের আর বাসিন্দা নন। এখানে তাদের একটি ছেলে একটি মেয়ে বড় হয়েছে, ছেলের বয়স অন্তত কুড়ি বছর হয়ে গেছে। ফলে এই মুহূর্তে বাংলার এই যে বাসিন্দাকে অসমের এই যে নোটিশ, এই নোটিশ ঘিরে কিন্তু একেবারে পরিবার চরম আতঙ্কে। বিষয়টি নিয়ে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। সোনিয়া।
একেবারে এই বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বেশ রাজকুমার,
আমি কি বলবো, আমি বলবো আমি কিছুই জানি না, আমি তো দেখি নাই, আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ বা ডকুমেন্টস কিছু আসে নাই।
প্রমাণপত্র নাই।
হ্যাঁ, আমরা আতঙ্কিত, ওইটাই আমাদের টেনশন এখন, যে জিনিসটা কি করে হইলো, কোথা থেকে হইলো, আমরা কিছুই বুঝতে পারতেছি না। আমরা এখানে আসছি তিরিশ চল্লিশ বছর তো প্রায় হয়েই গেল। আমার স্বামীর বাড়ি ছিল আসাম, ওখানে বিয়ে হয়েছে। ওখানে বিয়ে হওয়ার পরে এ এখানেই কাজ করতো আগে, তো বিয়ের পরে দুই বছর ওইখানে ছিলাম, তারপরে থেকেই আমরা এখানে চলে আসি।
এই বিষয়ে এখনো পর্যন্ত করছেন
না
না করি নাই।
প্রশাসনিক লেভেলে বা গ্রাম পঞ্চায়েত করবেন কিনা?
না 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 না, আমরা তো ওগুলোর ব্যাপার জানি না, আমরা কি করে এই করবো? আর আমাদের এনার্জি, আমরা ত্রিশ বছর ধরে এখানে আসছি, সব ভোটার কার্ড সব ইন্ডিয়ার এখানে, আমাদের ভোটার কার্ডটা নামে লেখা আছে।
এটা হচ্ছে সত্য।
আর বাংলার বিষয়ে অসম সরকার কেন হস্তক্ষেপ করছে, সরব হয়েছেন আবারও মুখ্যমন্ত্রী।
আলিপুরদুয়ারের একজনের কাছে, এও তপশিলি সম্ভবত, ফালাকাটা, কিন্তু চিঠিটা গেছে কুচবিহারে, লিখেছেও পুরোটা আসামি ভাষায় এবং আসাম গভর্নমেন্ট থেকে ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন। আমি ডাবল ইঞ্জিন সরকারকে, বিজেপিকে বলবো, নিজেদের চরকায় তেল দিন। ওখানে তো কালী মন্দিরও ভাঙছেন, দাঙ্গা করছেন, ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছেন, মানুষ উচ্ছেদ করছেন, ডিটেনশন ক্যাম্পে সবাইকে রেখে দিয়েছেন, অনেক মানুষের নাম বাতিল করেছেন। এইভাবে যদি মনে করেন আপনারা দেশ চালাবেন, দেশটা কিন্তু বিভক্ত হয়ে যাবে, তাহলে দেশের শক্ত কাঠামোটা নষ্ট হয়ে যাবে। এটা আমরা কেউ চাই না। আমরা চাই আমাদের দেশ ঐক্যবদ্ধ, শক্তিশালী থাকুক।
আর এবার নজর রাখবো, বাংলা বললেই বাংলাদেশি তকমা, রাজ্যকে হরিয়ানা সরকারের বাহান্ন জনের তালিকা যাচাই। বাংলা বললেই বাংলাদেশি তকমা, যে খবরে নজর রেখেছি, রাজ্যকে চিঠি হরিয়ানা সরকারের। আরো একবার নজর রাখবো সেই খবরেই, বাংলা বললেই বারবার বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হয়েছে। রাজ্যকে চিঠি হরিয়ানা সরকারের, বাহান্ন জনের তালিকা যাচাইয়ে চিঠি, একেবারে জেলা ধরে ধরে নামের তালিকা। বাঙালি হেনস্থায় আবারও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলা দখলে বিজেপির ষড়যন্ত্র বলে অভিযোগ।
বাংলাদেশ সাসপেক্ট করে আজকে আবার একটা চিঠি এসেছে হরিয়ানার গুরগাঁও থেকে, ডাবল ইঞ্জিন সরকার। সেখানে অনেকগুলো নাম দিয়ে বলা হচ্ছে in all district Kolkata district collector, মানে ডিএমদের কাছে, মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, কুচবিহার জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, এবং অল এসপিকেও বলা হয়েছে যে নামগুলো সব ভেরিফাই করে ইমিডিয়েট আমাদের জানাও, এমএইচ এর গাইডলাইন্স অনুযায়ী। নাম আছে বাহান্ন জনের। এরা কি চাইছে বাংলাটাকে দখল করতে নাকি? মানে গায়ের জোরে বাংলা রাজ্যটাকে উঠিয়ে দিতে? ভাষা সন্ত্রাস চলছে, মানুষের উপর অত্যাচার সন্ত্রাস চলছে। এবার প্রত্যেকটা জেলা চুনকে চুনকে বেছে বেছে জেলার মানুষদের যাতে সংকটে ফেলা যায়। আমি সবাইকে বলবো কেউ ভয় পাবেন না, আমরা আমাদের কাজ আমাদের মতো করব, মানুষকে রক্ষা করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এই সব করে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে বিজেপি যদি মনে করেন মহারাষ্ট্র আর দিল্লির মতো বাংলায় জিতবেন, তাহলে ভুল করছেন।
আর গতকালই আমরা দেখিয়েছিলাম বাংলা বলায় বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছিল হরিয়ানার, আটক করা হয়েছে নদিয়ার কুড়ি থেকে পঁচিশ জন পরিযায়ী শ্রমিককে। আটক তেহট্ট, পলাশিপাড়া, নাকাশিপাড়ার শ্রমিকরাও।
আমরা কাজের সূত্রে হরিয়ানা গুরগাঁও দিল্লি ফেস থ্রি আমরা এখানে থাকি, আমরা পোড়া কাপড়া কাজ করি।
নথি দেখিয়েও ছাড় পায়নি বলে অভিযোগ। দুশ্চিন্তা, উৎকণ্ঠায় শ্রমিক পরিবারের সদস্যরা।
এখান থেকে আমার ছেলেকে ধরে নিয়ে গেছে পুলিশের ডকুমেন্ট ছাড়াও আমাদের বাঙালি বলে আমার ছেলেকে তুলে নিয়ে চলে গেছে, কোথায় নিয়ে গেছে আমরা কোনো খোঁজ
ভিডিও বার্তায় সাহায্যের আর্জি তাদের।
আমার দাদা হরিয়ানা গুরুগ্রাম শহরে কাজের উদ্দেশ্যে গিয়েছে।
আমাদের বাঙালি।
ওখানে উনি প্রায় পনেরো বছর আগে থেকে ওখানে কাজ করে। ওখানকার পুলিশ আমার দাদা সহ আরও প্রায় কুড়ি জনকে ওখান থেকে তুলে নিয়ে যায়, শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণে থানাকে আটক করে রেখেছে। অরিজিনাল ডকুমেন্ট দেখানোর সত্ত্বেও ওদেরকে ওখান থেকে ছাড়ছে না। সেই জন্য আমরা পলাশিপাড়া থানার দ্বারস্থ হয়েছি। তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে বাংলা ভাষা ভাষা বলার কারণে তাদেরকে অ্যারেস্ট করে রেখে দিয়েছে। ওখানে দু একজনকে শুনলাম মারধর করেছে।
আমার ভাই হরিয়ানা গুড়গাঁও নাতিপুর ফেস্ত্রি থানায় কাজ করে। ওখানে বাংলা কথা বলার জন্য পুলিশ আমাদের গ্রেপ্তার করছে। আধার কার্ড, প্যান কার্ড আমার ভাই সব দেখাচ্ছে, অরিজিনাল দেখাচ্ছে, ওই জন্য আধার কার্ড প্যান কার্ড হবে না, তোরা বাংলা বাংলাদেশি। ডাইরেক্ট কোনো কথা শুনছে না আমাদের।
কেন আটকে রেখেছে?
বাংলা ভাষা বলছে তার জন্য, শুধু বাংলা কথা বলার জন্য। বাঙালি হওয়ার দশা এটাই আমাদের।